আসসালামু আলাইকুম। কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কলা চাষ করেছি, আপনাদেরকে এর আগেও ভিডিও দেখিয়ে দিয়েছি। দেখুন, আজকে একটি কলার কাঁদি দেখাচ্ছি। আমার জীবনে হয়তো এত মোটা এবং এত ডানা পুষ্ট কলা দেখি নাই। তো আমার নিজের বাগানে দেখুন কত সুন্দর হয়েছে কলা, কি মোটা এবং কি বড়, মধুর মতো মিষ্টি হবে। এই কলাতে কোনো বিষ টিষ কিছু স্প্রে করা নাই, এমনিতে শুধু। যেহেতু কলার বাজার খুবই কম, এত কম যে কলা পুষ্ট হয়ে ফেটে যাচ্ছে, ক্রেতা নাই, মানে কলার বাজার পাচ্ছি না, কলা নিচ্ছে না কেউ, এত কম। আর কলা ঈদের জন্য হয়তো কলার বাজারটা কম। আজকে আপনার 23শে জুন 2025, সেই হিসাবে কলা আমার অনেক কলা আছে দেখার মতো। কেউ যদি কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কলা বিক্রি করব। প্রায় সাগর কলা আছে, সপরি কলা আছে, 100, 150, 200 কান আছে, অনেক কান আছে। আপনারা কেউ যদি কিনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখুন কলাগুলো কি মোটা মোটা এবং খুবই সুন্দর, দেখার মতো কলা হয়েছে এবং খুবই ভালো। দেখুন এই কাঁধিরাও তাই, অনেক মোটা এবং অনেক ভালো কলা, খুবই সুন্দর। আপনারা কলা কিনতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কলা বিক্রয় করব। আরও কাঁধি আছে, এই দেখেন এই কাঁধি আছে, এগুলো আরও কয়দিন পরে কাটার মতো হবে। এখানে আছে, দেখতে পাচ্ছেন, এবং এখানে আরেকটা আছে, খুবই সুন্দর। আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কারো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের যদিও কেউ যদি আমার সাবস্ক্রাইব নাও করতে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দেন। এই যে এখানে আরও কলা আছে, দেখুন বড় বড় কাঁধি, অনেক বড় বড়, প্রায় এক কাঁধিতে 150-র উপর কলা আছে, দেখার মতো আরও আছে এদিকে। যাক, ভিডিওটা আর বড় করলাম না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে পুরোটাকে দেখবেন। জমি আমার দেখুন পরিষ্কার আছে, আল্লাহর রহমতে অনেক সুন্দর পরিষ্কার করে রেখেছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।